সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমি সুমিত্রা, আমার এস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো এখন বাজে সকাল 5টা, আমি 4:45টার দিকে উঠেছি। প্রতিদিনের মতন ঠাকুর প্রণাম করে নিয়ে দিনটা শুরু করেছি। তো আমরা সকাল সকাল আজকে উঠে গেছি। তো কেন এত সকালে উঠেছি সেটা বলছি তোমাদের একটু পরে। এত সকালে আমি উঠি না, মানুর বাবা উঠে যায়, উঠে গিয়ে ও ক্ষেতের দিকে চলে যায়। তা আমি সকাল 6টার সময় উঠি। তা আজকে আমিও উঠে গেছি। আজকে কিন্তু আমিই প্রথমে উঠেছি, তারপরে মানুর বাবাকে ডাক দিয়েছি, তারপর ও টয়লেটে গেছে। তা আমি ততক্ষণে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরেটা তো তোমাদের দেখালামই, কি সুন্দর লাল আভায় ভরেছিল না। এখনও কিন্তু কেউ ওঠেইনি। তা আমি সকাল সকাল ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো এক জায়গায় যাব, কোথায় যাব তোমরা সাথে দেখো। তো আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো নো স্কিপ করে তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো। তো এখন আমি ঘরটাগুলো ঝাড় দিয়ে নেব। এবার মানুর বাবা চলে গেছে, এবার আমি আর মানু যাচ্ছি। দেখো ভোরবেলার পরিবেশটা কত সুন্দর না, চারিদিকটা কুয়াশা কুয়াশা ভাব। আমাদের দিকে কিন্তু এখন থেকেই কুয়াশা পড়া শুরু হয়ে গেছে জানো তো। আর দেখো ধান ক্ষেতের উপরে কত সুন্দর শিশির পড়ে আছে একদম, আর এত ভালো লাগছে দেখতে।
এই আসছে মাথা উঠাই দিলি তো।
এসব নিজের চোখে দেখাও মানে ধন্য নিজেকে মনে করা। তবে এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি আমার পিছন পিছন তোমরাও চলে এসো। দুধারে ধান ক্ষেত, তার মধ্যেখান দিয়ে আমি হেঁটে চলছি। আর কি সুন্দর ধানের উপর কুয়াশা পড়েছে সেটা আমি হাত দিয়ে নাড়তে নাড়তে যাচ্ছি। আর জানো তো এই কুয়াশার জন্য না আমার জামাটা পুরো ভিজে গেছে, নাইটিটা, এত জল মানে চারিদিকে কুয়াশায় ভরে গেছে না, সেই জন্য। তো সকালবেলা খুব ভালো লাগছে আজকে। প্রতিদিন তো মানু বাবা উঠে চলে যায় ক্ষেতের দিকে। তো আমাকে বলছিল যে তোমার মর্নিং ওয়াক করতে যাওয়ার কোনো দরকার নেই বা উঠোনে হাঁটার দরকার নেই, আমি রোজ খেতে যাই, তুমি আমার সাথে যাবে, তাহলে দেখবে তোমার মর্নিং ওয়াকও হয়ে যাবে, আর সকালে ভোরের এত সুন্দর পরিবেশ দেখে তোমার ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা যেহেতু ওয়েদারটা থাকে সকালবেলা, আর চারিদিকে সবুজে সবুজ দেখে চোখটাও জুড়িয়ে যাবে। আর সত্যিই তাই কিন্তু।
তো আমি চলে আসলাম আমাদের পাট খেতে। তো মানু বাবা পাটগুলো তুলছে, অনেকটা বড় প্রায় হয়ে গেছে শাক খাওয়ার মতন। এর চেয়ে বেশি বড় হয়ে গেলে না পোক্ত হয়ে যাবে আর ভালো লাগবে না। আর আমরা এতখানি শাক না খেয়ে শেষ করতে পারবো না, সেই জন্য কিছুটা খাওয়ার জন্য রেখে বাকিটুকু বিক্রি করে দেওয়া হবে আর কি। তো সকালবেলায় সেই জন্য না রাতেই মানু বাবা বলেছিল যে আজকে পরের দিন মানে সকালবেলা যেন তাড়াতাড়ি আমরা ঘুম থেকে উঠি, কেন শাক তুলতে যেতে হবে, একা একা ও তুলে শেষ করতে পারবো না। টাটকা টাটকা না তুললে আগের দিন তো তুলে রাখা যাবে না, কেননা শুকিয়ে যাবে না। তাই টাটকা টাটকা তুলতে হবে আর টাটকা টাটকা সকালেই বিক্রি করতে নিয়ে যেতে হবে। তো মানু বাবা শাক তুলছিল আর আমার দেওর শাকের আটিগুলো আনছিল। আর মানু কী করছিলো বলো তো, এই শাকের যে গোড়াগুলোতে মাটি থাকে সেগুলো ধুচ্ছিল, আর আমিও বাঁধার চেষ্টা করছিলাম। তো আমি কাজ করছি, কাজ করতে করতে তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট কথা বলছি। তো বন্ধুরা, প্রতিদিন আমি দুপুরে 1টার সময় আগে ভিডিও দিতাম, তো এখন থেকে আমি দুপুর 3টের সময় ভিডিও দিচ্ছি। আর রাত্রে সন্ধেবেলা আর কি 7টা থেকে 8টার মধ্যে একটা করে মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার চ্যানেলে চোখ রেখো আর কি, এটাই বলতে চাইছি। তো তারপরে শাকের আটিগুলো যেগুলো মানু তুলেছিল সেগুলো মানে বাঁধা হয়ে গেল। তো তারপরে আমি ওর সাথে শাক তুলছি, তো আমি ওই পাশে তুলছিলাম, তো ও বলছে এক সাইড দিয়ে তোলো, আমি যেখানে তুলছি এখানে এক সাইড দিয়ে তোলো। তো ওর কাছে এসে আমিও তুলছি। এই কাঠিগুলো আনা হয়েছে শাকের আটিগুলো বাঁধার জন্য, আর এইগুলো মানু ধুয়ে দিয়েছে, গোড়াগুলো আর কি মাটিগুলো ধুয়ে দিয়েছে। তো দেখো অর্ধেকটা মতন তোলা হয়ে গেছে, আর অর্ধেকটা থাক, অর্ধেকটা কালকেই তোলা হবে। আর এদিকে শাক, ডাঁটার শাকগুলো এখন একটু একটু দেখা যাচ্ছে, কিছুদিন আগে তো গজাচ্ছিলই না।
এগুলো ডেন্ডাগুলো উঠায় না।
তা আমি একটু মূলো শাক তুলে নিচ্ছি, রান্না করবো দেখে। এবার মানু বাবা বাড়ি চলে যাবে, বাড়ি গিয়ে আর কি ও মানে জামা কাপড় পরে
আসলাম আমি। এগুলা তো মনে হয় মেন্দা বাড়ি বিকা যাবে।
মেন্ডা বাড়ি নিয়ে যাও।
তারপরে যাবে হ্যাঁ মার্কেটে বিক্রি করতে পাটগুলো।
কম করছে, কম করছে।
তো মার্কেটে চলে গেল আর আমিও বাড়ি চলে এসেছি। বাড়ি এসে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমি তো সকালে ঘর ঝাড় দিয়ে গেছি, তো উঠোনটা ঝাড় দেওয়া হয়েছিল না, তো এখন সেটা ঝেড়ে নিচ্ছি। তো অনেকটা সময় লাগে উঠোন ঝাড় দিতে। তো আজকে না লেবু গাছের নিচটা ঝাড় দিয়ে দিচ্ছি। লেবু গাছের নিচটা আমি রোজ ঝাড় দিই না, 2-3 দিন পর পর ঝাড় দিই, কেননা অনেক পাতা টাতা লেবু গাছের নিচটাতে ঢুকতেই অসুবিধা হয় আমার, কাঁটাগুলো থাকে তো গাছে, সেই জন্য যে জুতো পরে ঢুকতে হয়। তো আজকে আমি জুতো পরে নি, এমনি করছি আর কি, এমনি ঝেড়ে দিচ্ছি। আর এই ডালগুলো না মানুষরা বলছিলো যে কেটে দেবে, কিন্তু আমি বারণ করছি যে কেটো না, কেননা প্রতি বছর না এই ডালটাতে বেশি পরিমাণে লেবু আসে গাছে, সেই জন্য আমি বারণ করছি। আমারই কষ্ট হোক তবু থাক। তো ঝাড় দিয়ে টিয়ে আমি পাটা ধুয়ে নিলাম। পা ধুয়ে তারপরে ঘরে ঢুকবো। ঝাঁটাটাকেও ধুয়ে দিয়েছি আগেই, তো সিঁড়িটা ধুয়ে টিয়ে আমি ঘরে চলে যাব। তো দেখো আমার হাতে দুটো লেবু মানে গাছ থেকে পড়েছিলো, আমি সেগুলো কুড়িয়ে নিলাম। এবার সুন্দর করে সিঁড়িটা ধুয়ে দিয়ে তারপরে ঘরে চলে যাব। তা আজকে বৃহস্পতিবার, ঘরও মুছতে হবে, অনেকটা বেশি কাজ। আমি ঘরে গিয়ে জলের বালতিটাতে জল নিয়ে নিলাম মেজে, আর ভাতের হাঁড়িটাও মেজে নিয়েছি, নিয়ে জলটা নিয়ে চলে আসবো। সারাদিনের রান্না খাওয়ার জন্য জল নেওয়া হয়, মানে রান্নাবাড়ি করতে লাগে তো সেটাই, এক বালতি জলে আমার প্রায় হয়ে যায় রান্না টান্না। তারপরে রাতের যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো এখন ঠিক করে রেখে দিচ্ছি। তারপরে আমি যে মূলো শাকগুলো এনেছিলাম সেগুলো এখন কেটে নিচ্ছি। মূলো শাকগুলো একটু বড় বড় করেই কাটছি আমি, যেহেতু একদম কচি আছে না, তো গলে যাবে নয়তো। আর এদিকে আমি নিয়ে নিয়েছি আলু আর ডিম। আজকে ডিমের ঝোল রান্না করব। তো 5টা ডিম ছিল আমাদের মুরগির, তো আর একটা দিয়ে দিলাম আমি, যেহেতু আমরা 3জন মানুষ, তো দুবেলার জন্য রান্না করব, তাই 6টা ডিম নিয়ে নিয়েছি। আর তারপরে এত কাজ করতে করতে আমার জল তেষ্টা পেয়ে গেছিলো খুব, আর এমনিতেও সকালবেলা জল খাই, আমি এখন সেই জন্য জল খেয়ে নিচ্ছি, এক গ্লাস জল খেয়ে নিলাম। তারপরে ঘরগুলো এখন মুছে নেবো আগে, তারপরে বাকি কাজ করব। আজকে ঘর মুছে স্নান করে তারপরে দেখি পুজো দেওয়ার টাইম পেলে পুজোটা দিয়ে নেব। বৃহস্পতিবার যেহেতু অনেকটা সময় লাগে, রান্নাও করতে হবে, আবার নিজের ডিউটিও তো যেতে হবে।
এই ঘরগুলো, আর মানু বাবা এদিকে দেখো পুঁই শাক কাটছিল, মানে সেন্টারে সবজি দেওয়া হবে না সেই জন্য আরও অন্যান্য সবজি দেওয়া হবে। তো একটু পুঁই শাক আমাদের যেহেতু নিজের ঘরেরই আছে, তো তুলে নেওয়া হচ্ছে এগুলোই। তবে দেখো না এই পাখিটাকে কি করছে ও, না এই বাইকের আয়নাটার মধ্যে ও নিজেকে দেখতে পাচ্ছে আর ঠুকরেই যাচ্ছে সমানে, এত জোরে জোরে ঠোকাচ্ছে মাঝে আয়নাটাকে ভেঙে দেবে, আর সমানে কিচিমিচি করেই যাচ্ছে। তো আমি সব ঘর দোর মুছে নিয়ে স্নান করে নিয়েছি। তো তুলসী গাছে এখন জল ঢেলে নিচ্ছি। তো আমি তুলসী গাছে জল ঢেলে নিলাম। আর বৃহস্পতিবার কি না অনেকটা বাসনপত্র অনেক মাজতে হবে, আর পুজোর জোগাড়ও করতে হয় অনেক। তো আমি এখন মানে তুলসী গাছে জল দিয়ে রান্না করে টোরে খেয়ে দিয়ে ডিউটি চলে যাব, আর পুজোটা মানু দিয়ে দিবে। তো জল ঢেলে ঢেলে এই জায়গাটা লেপে দিই রোজই, তাহলে না ভালো লাগে দেখতে। তাই মানু বাবাকে বলেছিলাম, আমি যখন পুজো দিচ্ছিলাম তখন মানু বাবাকে বলেছিলাম যে মূলো শাকটা একটু ইয়ে করে দাও, মানে ভাপ দিতে বসিয়ে দাও। তো ওই বসিয়ে দিয়েছিল। তো মূলো শাকটা একটু ভাপ দিয়ে নিলে হয় কি গ্যাসের প্রবলেমটা হয় না। অনেকের তো গ্যাসের প্রবলেম থাকে, তো মূলো শাকের গ্যাসের প্রবলেম হয়, তো সেই জন্য তার আমি একটু ভাপ দিয়ে নিই। ভাপ দিয়ে নিলে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে না। তারপরে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে শাকটা ভেজে নেব। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এক চিমটি মতন না হলুদ দেবো, কেননা শাকটা যদি থাকে রাত্রে খাওয়া হবে, রাত্রে নাকি শাক খেতে হয় না, তো একটু হলুদ দিলে সেটা খাওয়া যায়। তাই আমি এদিকে শাক ভাজাটা বসিয়েছি, আর ততক্ষণে আমি ডিম আর আলুগুলো ছুলে নিচ্ছি। তো এই মুরগির ডিমগুলো না বেশ টেস্টি, মানে কুসুমটার ভিতরে একদম হলদে, খুব সুন্দর খেতে লাগছে। আমি ডিমগুলো একটু একটু করে কেটে দিচ্ছি, তাহলে হয় কি বলতো ডিমগুলো ফাটে, মানে যখন ভাজবো আমি তখন ফাটবে না। আর এমনি গোটা দিয়ে দিলে ডিমটা ফোটার খুব ভয় থাকে, তো আমি এভাবে করে একটু করে কেটে দিলে ফুটবে না আর।
এবার ডিম আলু কেটে নিলাম। এবার আলু না অল্প কম হয়ে গেছে, মানে আলু আর ছিল না ঘরে, যেটুকু ছিল আমি সেটুকু দিয়েছিলাম। আর মানব বাবাকে বলছিলাম যে আলুটা একদম কম হয়ে গেল, আর আমি দুবেলার তরকারি রান্না করব, এইটা তো একবেলাতেই লেগে যাবে খেতে। ডিমগুলো দুবেলার হয়ে যাবে, 6টা ডিম, কিন্তু আলুরগুলো তো হবে না, তো কী করব। তো মানব বাবা বলছিলো ধরো পেঁপে আছে, পেঁপে কেটে দিই তোমাকে। তা আমি পেঁপে দিয়ে তো কোনোদিনও ডিমের ঝোল খাইনি, তা আজকে প্রথম রান্না করেছিলাম, আর এত টেস্টি হয়েছিল না, মানে আলুর থেকে পেঁপেগুলোই খেতে ভালো লাগছিলো। তো আমি তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হয়ে এলে সামান্য লবণ দিয়ে দিয়েছি, আর হলুদটা একটু বেশি পরিমাণে দিয়েছি। তেলে এবার ডিমটা ভেজে নেব। আমি এভাবে করেই ডিমটা ভাজি, মানে ডিমের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নিই না আগে, তেলের মধ্যেই লবণ হলুদ দিয়ে দিই আর এভাবে ভেজে নিই। দেখো কত সুন্দর ডিমের কালারগুলো এসছে না। তো ওই তেলের মধ্যে আমি আলুটাও ভেজে নিলাম। আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি আগেই। তা আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। তারপরে মানু বাবা পেঁপে কেটে দিয়েছিলো আমাকে, বললাম যে একটু ছোটো ছোটো করে কেটে দাও, কেননা পেঁপেটা একসাথে সেদ্ধ করে নিলে ভালো হতো। তা আগে ভাবছিলাম যে হয়ে যাবে হয়তো তরকারি, দেখছি যে না হবে না, তাই একটু পেঁপে দেওয়া হলো। তো পেঁপেটা আমি একটু ভেজে নিচ্ছি এখন। তো এবারে কিছু মানু না পেঁয়াজ কেটে রেখেছিলো বড় বড় করে, তো সেই পেঁয়াজগুলো একটু দিয়ে দিলাম, মানে পেঁপেটাও ভাজা হবে, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। তারপরে কিছু ছোট ছোট করে পেঁয়াজ কেটে রেখেছিলো, মানে চপ করে দিয়েছিলো আর কি, তো সেগুলোও আমি দিয়ে দিলাম। আর আদা আর রসুন থেতো করে নেওয়া হয়েছিল, একটু এখন লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য হলুদ দিলাম, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়োও দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো না ভেজে নিচ্ছি পেঁপেটার সাথেই একসাথে। তারপরে আদা রসুন থেতো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছিলাম। ভালো করে কষিয়ে নিয়ে এবার সামান্য একটু জল দিচ্ছি, মানে অল্প পরিমাণে জল দিচ্ছি পেঁপেগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। মানে এখনও আমি মানে ঝোলের জন্য জল দিইনি, পেঁপেগুলোকে সেদ্ধ হতে দিলাম, যেহেতু আগে পেঁপেগুলো সেদ্ধ করে নিই তাই। তো জলটা শুকিয়ে গেছে, তারপরে দেখো ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
আর মূলো শাকটা ভাজা তো আমার হয়ে গেছে, সামান্য যেহেতু একটু হলুদ দিয়েছিলাম তাই কালারটা এমন এসছে। তো দেখো ডিমের ঝোলটা আমার হয়ে গেল। এবার খেয়ে দিয়ে ডিউটি চলে যাবো আমি।
এখন ডিউটি থেকে বাড়ি চলে যাচ্ছি। সকাল থেকে আজ অনেক খাটাখাটনি হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে।